এই যে রাধাকুণ্ডে আসার পরে মদন মোহনের চরণে আশ্রয় করার পর থেকে আজকে কুণ্ডের তটে একটু আশ্রয় বসার মতো হয়েছে না। এই আশ্রয় যদি না হয়তো তো তোমরা কোথায় থাকতে? আজকে বৃন্দাবনে এসে কোথায় থাকবো, কোথায় খাবো, এইটাই বড় সমস্যা। কিন্তু তোমরা না চাইতেও যে কুণ্ডের তটে একটু বসার জায়গা পেলে, একটু খাবার জায়গা পেলে ঘোরাঘুরি করছো কোথায়? যে ব্যক্তি আঠারো হাজার টাকা বেতন ছিল, সেই ব্যক্তি এখন নব্বই হাজার টাকা বেতন। বিশম্বর লেখাপড়া করে না, কিন্তু খালি এখানে আসে বলে একশোর মধ্যে আশি নাম্বার নাম্বার কোথার থেকে হচ্ছে এগুলো? ওই যে ওই ছোট ছেলেটা আমার গোল্ড মেডেল পুরস্কার পেয়েছে। যে বিশম্বরের বাবা একাধিক কর্মে ধর্মবিদ্বেষী ছিল, কত রকম সংসার অশান্তি ছিল, সেই বিশম্বরের বাবা দেখো কত পরিবর্তন হয়েছে। যে ব্যক্তি মুখ দিয়ে হরিনাম করতো না, আজকে চোখ বন্ধ করে ঘুমানোর পরে তার মুখ দিয়ে হরিনাম বাইর হচ্ছে। হ্যাঁ, এমনকি ওরা বৃন্দাবনে আসার জন্য যে কথা বলে, ওর বাবা নিজে গাড়ি খরচ করে আজকে রাধাকুণ্ডে রেখে দিয়ে যায়, খরচ করে দিয়ে যায়। বলো কোথার থেকে আসছে এগুলো? এর আগে হয়েছিল?
তোমার কৃপায়, তোমার কৃপায়।
সম্ভব হয়েছিল? এগুলো কৃপা দেখা যায় না, অনুভব করতে হয়। আর মনে রেখো, গুরুদেবের দর্শন করলে, গুরুদেবের পাশে আসলে, গুরুদেব যদি একবার কায় মনে বাক্যে কারো উপর দৃষ্টি দেয়, আর ওই দৃষ্টিটা হলো একমাত্র কৃপার দৃষ্টি, করুণার দৃষ্টি, এটা প্রেমের দৃষ্টি। আর ওই দৃষ্টি যদি একবার পড়ে যায়, আর একবার মনে মনে যদি কারো চিন্তা করে, ভগবান তার কাছে পরাজিত হয়ে যায়। ভগবান দুর্লভ নয়। আমরা অনেকে মনে করতাম এইটা বৃন্দাবন না আসলে বুঝতে পারতাম না গুরুতত্ত্ব যে কত বড় মহিমা, গুরুদেবের যে কত মহিমা, গুরু শক্তি যে কত বড় শক্তি, সেটা রাধাকুণ্ডের তটে এসে জানতে পারলাম। এর আগে জানতে পারতাম না। আগে ওই বছরে একবার যেতাম, ওই দর্শন করতে হয়, এটা ফুল দিতে হয়, দিয়ে যা। কিন্তু না, যাকে ভালোবাসতে হয়, যার কাছ থেকে নতুন কিছু পেতে হয়, তাকে দিতে হয় কি কি দিতে হয়? মনটা দেয়। এই মন দিয়ে যখন গুরুদেবের পাশে থাকবা, গুরুদেবের আজ্ঞা পালন করবা, তা গুরুদেবের আজ্ঞা যখন পালন করবা, গুরুদেব তোমাকে দেখে বুঝতে পারবে যে তুমি আমার কথা পালন করছো কিনা। এই যে সবাইকে কান ধরে মঙ্গলতে এসো পরিক্রমা করো, কেন মঙ্গল কি দরকার? কোন গুরুদেব বসে ওই দীক্ষা দিল, ফু দিল, যা মন্ত্র করো কি না করো, যা আসে। আমি কি করছি? মন্ত্র দেওয়ার পরে শাসন করছি না। তোমাদের খালি মন্ত্র নিলে হবে না, মন্ত্র যে পরিপক্ত করার জন্য যে ভজন, এটা তোমাদের করতেই হবে। তবেই তো মন্ত্র দেবতা কাজ করবে, তবেই তো বন্ধন মুক্ত হবে। এই জন্য বলছেন গুরু কৃপাই কেবল, ভগবানের কৃপা দুর্লভ নয়, গুরু কৃপা দুর্লভ। গুরুদেব যদি কারো প্রতি প্রসন্ন হয়ে যায়, সমস্ত কর্মবন্ধন ভাববন্ধন কখনো মুক্ত হবে বুঝতে পারবে না। আবার গুরুদেবের পাশে কত আমেরিকা, রাশিয়ান, দেশ বিদেশি, বাঙালি, নট বাঙালি, বাংলা ভাষা বোঝে না, কিন্তু গুরুদেবের পাশে বসে সংকীর্তনের জন্য অপেক্ষা করে রাতের পর রাত, রাতের পর রাত ভাষা বোঝে না, তো বসে থাকে। কেন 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 বসে থাকে বলো? ভাষা বোঝে না, কেন বসে থাকে? আগুনের পাশে থাকলে যেমন আগুন আভাস লাগে, কোনো ভজনন্দির পাশে যদি কেউ থাকে তাহলে সেই ভজনটা তার আভাসে তার ভজন হয়ে যায়। বুঝতে পারছো? আগুনের পাশে যদি কেউ থাকে আগুনে ঝলকান লাগে না? তা মহৎ যখন ভজন করে আর ভজনন্দির পাশে যদি কেউ থাকে তাহলে ওই আভাসে তার ভজন হয়ে যায়। এই জন্য দর্শনে পবিত্র করা তোমার গুণ, দর্শন করা মাত্রই পবিত্র হবেই হবে। তবে শ্রদ্ধা যদি হয়, আর শ্রদ্ধা হয়
না ঠিক।
তোমার মনে করছে বেদি।